বলের গাড়ি খুবই ভালো গাড়ি, জীবনে অ্যাক্সিডেন্ট হয় না, খুবই ভালো একটা গাড়ি।
ছোট করে বলে দেন।
এটা যদি নিতে চান 5 লাখ বলে লাভ নাই, এটা 4,50,000 টাকা একদম। আমার সাথে কথার সাথে মিল না হইলে আপনার যা মন চায় আমার এই ভিডিওতে বলে দিলাম, আপনি আমার বলে যান। আমার সাথে কথার সাথে মিল না হইলে আপনার যা মন চায় আমার এই ভিডিওতে বলে দিলাম, আপনি আমার বলে যান। অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনে পিছে সব জায়গায় গ্লাসগুলো অরিজিনাল। এক লন্ডন প্রবাসী থেকে গাড়িটা কিনছি ভাই, এত সুন্দর একটা গাড়ি, সম্পূর্ণ লেদার করছে এবং ইঞ্জিন গিয়ার।
খুবই চমৎকার। হ্যাঁ
আমি তো সিলেট থেকে গাড়িটা নিয়ে আসছি আর কি, 5.5 ঘন্টা গাড়ি চালাইছি।
আচ্ছা,
গাড়ি আমি কোনো জায়গায় আমি দাঁড়াইও নাই ভাই।
কত যে গেছেন আব্দুল কালাম ভাই?
এটার দাম চাইছিলাম ভাই 3,70,000 টাকা, কিন্তু আসলে 3,70,000 না, এটা ফিক্সড দাম পড়বে হইলো 3,40,000 টাকা।
আচ্ছা, আজকে
এটা ডাক্তার ইউজের গাড়ি, এটা তেলে চলছে গাড়িটা, এখনও তেলেই আছে।
আচ্ছা এখনো তালি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MRS কারহাট থেকে আপনাদের নতুন আর একটা ভিডিও দিচ্ছি আপনাদেরকে। আমরা গত সপ্তাহের আগে সপ্তাহে একটা ভিডিও দিয়েছিলাম মাশাআল্লাহ, ওই মমিন ভাইয়ের ইয়েতে ইউটিউবের এই চ্যানেলে Business 99-এর, তাই মোটামুটি ভালোই সাড়া পাইছি। 2-3টা গাড়ি অলরেডি আমি বিক্রি করছি, আরও 2-1টা গাড়ি লাইনে আছে। যাই হোক, আজকে গাড়ি দেখেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, চমৎকার চমৎকার কিছু আছে।
জি, এই 111টা দিয়ে শুরু করে আর কি ভাই।
অবশ্যই ঠিকানাটা বলে দেন ভাইয়া।
এটা হলো আমাদের শোরুমটা হলো মিমরুজা কারহাট বা MRS কারহাট।
হ্যাঁ রাইট।
এটা হলো আপনার ভুইগড় শিকদার পাম্প, ভুইগড় মাহমুদপুর শিকদার পাম্প।
আচ্ছা,
এই দেখেন ওই যে বড় একটা সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডটার পাশেই, হ্যাঁ এই সাইনবোর্ডটার পাশেই এখানে বন্ধ একটা পাম্প।
এই পাশে সিদ্ধার বা এই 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 পাশে।
আপনি ভুইগড় এই সাইনবোর্ড থেকে যারা আসবেন মাহমুদপুর স্ট্যান্ডে নামবেন, নামে পশ্চিম সাইডটাই।
আচ্ছা হ্যাঁ
আর যারা নারায়ণগঞ্জ থেকে আসবেন এই শিকদার পাম্পের পাশে নেমেই আমরা এই আমাদের শোরুমটা পশ্চিম সাইডে।
আচ্ছা আচ্ছা
যাই হোক, আপনারা আসবেন ইনশাল্লাহ। আর আমার স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন দিবেন, আমি ঠিকানা আরও ভালো করে আপনার বলে দেবো।
ওকে। আজকে প্রথম কি দিয়ে শুরু করবো কাম ভাই?
আজকে প্রথম শুরু করতেছি ভাই এই একটা গাড়ি, 111 গাড়ি, জীবনে কোনোদিন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনে পিছে সব জায়গায় গ্লাসগুলো অরিজিনাল।
আচ্ছা,
এক লন্ডন প্রবাসী থেকে গাড়িটা কিনছি ভাই, এত সুন্দর একটা গাড়ি। আপনাকে গাড়িটা একটু দেখান কষ্ট করে।
খুব সুন্দর লাইটিং সিস্টেম করা আছে।
ভিতরে 1 লক্ষ টাকা খরচ করে সে ডেকোরেশনই করছে গাড়িটা।
1 লক্ষ টাকা খরচ করছে লন্ডন প্রবাসীর গাড়ি।
জি জি জি, দেখেন সব যে লেদার, সব লেদার করছে, এগুলো সব লেদার করছে, এটা সম্পূর্ণ লেদার করছে এবং ইঞ্জিন গিয়ার।
ওহ বাতা নষ্ট, খুবই চমৎকার। হ্যাঁ
আমি তো সিলেট থেকে গাড়িটা নিয়ে আসছি আর কি, 5.5 ঘন্টা গাড়ি চালাইছি।
আচ্ছা,
গাড়ি আমি কোনো জায়গায় আমি দাঁড়াইও নাই, শুধু টানছি আর একবার শুধু গ্যাস নিছি, এতটুকুই।
শুধু টানছেন এতটুকুই
খুব সুন্দর একটা গাড়ি, একটু ডিস্টার্ব দেয় নাই।
স্যার। ওফ, ভিতরটা শান্তি। ও এটা সিএনজি করা আছে না কাইম ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা 60 লিটার এবং এটা রিটেস্ট করা, ইয়ে তো আছে।
সিএনজি করা আছে। আচ্ছা, এটা মডেল লেখাই বলে দেন ভাইয়া।
এটা আপনার মডেল হচ্ছে 96, রেজিস্ট্রেশন হচ্ছে 2002 15 সিরিয়াল, এই যে VIP number.
আচ্ছা, একদম ছোট করে দামটা ছোট করে, নাম্বারটা সুন্দর নাম্বার।
ভাই এটার দাম চাচ্ছি হইলো আপনার 6 লাখ টাকা, 6 লাখ টাকা, 6 লাখ টাকা দাম চাচ্ছি।
আপনার দাম চান না, আমরা সবসময় একটু কমাই দেন।
আসলে এটা চাওয়া প্রাইস, এটা যদি নেন আরও 20,000 কম, 80, আরও 40,000 কম,
40,000 এক ধাক্কায়
মানে 60,000 নাই,
তাহলে কত দাঁড়াইলো? 3.40 না 5.40?
5,40,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আসবেন, আমি দামের সাথে কথার সাথে মিল না হইলে আপনার যা মন চায় আমার এই ভিডিওতে বলে দিলাম, আপনি আমার বলে যান, কোনো সমস্যা নাই।
ঠিক আছে ঠিক আছে, ওকে। আচ্ছা, এরপর আমরা একটা তেলের গাড়ি দেখি।
আমার এ একটা গাড়ি, এই একটা গাড়ি স্টারলাইট, স্টারলাইট এটা সলিল, এটা মডেল হয়েছে 95, রেজিস্ট্রেশন হয়েছে 99, 12 সিরিয়াল পাইছে।
হ্যাঁ 9, হ্যাঁ
এটা ডাক্তার ইউজের গাড়ি, এটা তেলে চলছে গাড়িটা, এখনও তেলেই আছে।
আচ্ছা, এখনো তেলই আছে।
গাড়িটা খুবই একটা ভালো।
মানে স্টারলেট গাড়ি তেলে তো খুব কম আমরা পাই নেই মনে হয়, আমার মনে হয় যে পাইছি কিনা আমার স্মরণে আসতেছে না। স্টারলেট গাড়ি তেলের গাড়ি, তার মানে ইঞ্জিন গিয়ার বক্স তো মনে হয় ভালো আছে।
বা ইঞ্জিন গিয়ারের যে কোনো সময় আমার থেকে গাড়ি কেনার আগে আপনারা আমার সাথে কথা বলে নিতে পারেন না। 3 মাসের ভিতরে কোনো প্রবলেম হলে আমি ঠিক করে দিব আপনাকে,
মানে ইঞ্জিন গিয়ার বক্সের গ্যারান্টি দেন আপনি,
গ্যারান্টি না, ওখানে 3 বছরের সমস্যা, 3 মাস বা 2-3 মাসের মধ্যে প্রবলেম হলে আমি ঠিক করে দেবো আপনাকে।
ঠিক করে দিবেন।
ঠিক আছে, আশা করি এরকম হয়নি আজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটা পেপারস আপডেট আছে?
পেপার 7 জুন জুলাই পর্যন্ত একটা আছে, জুলাই পর্যন্ত একটা আছে, আর একটা আপনার 26 সাল পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা, এটার দাম কত গেছেন আপনি কাম ভাই?
ভাই এটার দাম চাইছিলাম ভাই 3,70,000 টাকা, কিন্তু আসলে 3,70,000 না, এটা ফিক্সড দাম পড়বে হইলো 3,40,000 টাকা, 3.40।
আচ্ছা, আজকে 3.40, 3,40,000 টাকা তেলের একটা স্টাইলে।
জি, স্মার্ট কার্ডের গাড়ি, জি, আর সাথে সাথে মালিকানা, সাথে সাথে।
আচ্ছা, আবার স্মার্ট কার্ড সাথে সাথে। আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপরে একটা বডি কিট করা একটা গাড়ি দেখাই, 110 1500 সিসি, জি, 96 মডেল, 2000 মডেলের, 2000 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 1500 110। আচ্ছা, এটা অল অপশন অটো ভাই, অল অপশন অটো, সিএনজি করা আছে,
জি জি জি, হ্যাঁ, সিএনজি করা 60 লিটার।
বডি কিট করা, ডাবল স্পয়লারের ব্যবহার আছে, 14 সিরিয়াল। আমার নাম্বারটা কিন্তু খুব সুন্দর, A1 দেখছেন 331, দারুণ একটা নাম্বার,
জি না, আসলে আমার অনেক গাড়ি আছে এখানে, দেন নাম্বারগুলো স্পেশাল কেমন, ওই দেন 0052, কি সুন্দর সুন্দর নাম্বার দেন, 1331।
খুব সুন্দর সুন্দর নাম্বার। হ্যাঁ, 0052, দারুণ। এটা গাড়িটার নাম্বারটা সুন্দর আছে, 1331, দারুণ। ভাই এটার দাম কত?
ভাই এটার দাম চাইছিলাম 5,20,000 টাকা, যান 20,000 কম,
আজকে কমাই দেন, 5 লাখ, 5 লাখ, ওকে।
5 লাখ। জি, তারপরে দেখাইতেছি এই যে নোয়া গাড়ি, এটা আমার লসের গাড়ি, ওই অনেকদিন ধরে কাজ করতে 2 মাস লাগছে কাজ করতে, কাগজ ফেল হয়ে গেছে, মানে আর একটা মাস আছে আর কি কাগজের, এই মাসটা রানিং মাসটা।
এরপর আচ্ছা আচ্ছা, রানিং, এই রানিং মাস আছে।
আমি এই গাড়িটা একটু দেখান।
আচ্ছা, নিচা অরিজিনাল নিচা হলো না কাম ভাই?
জি, এটা নেসা পোলোর 2003-এর মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2009-এর।
9 রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, পেপারস আপডেট পাইবো তো, মানে রানিং মাসে ফেল আছে,
জি জি জি, ফেল আছে না, ফেল রানিং আছে কাগজ।
রানিং আছে, রানিং মাস পর্যন্ত আছে।
জি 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 জি
হ্যাঁ, এটা ফুল কমপ্লিট করে দিয়ে কত রাখবেন? মানে পেপারস কত?
ভাই এটা কমপ্লিট করে বলতে কি এই মাসের ভিতরে আমি কাগজটা করে দিব, 7 লাখ টাকা দাম দেবেন, দামাদামি করে লাভ নাই।
হ্যাঁ, 7 লাখ দিলে দিব।
হ্যাঁ, কাগজটা আমি করে দিব আপনাকে।
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 7 লাখ, 7 লাখ।
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। জি, এরপর হলো আমার একটা ভেজেল আছে 14 মডেলের।
এরপর 14 মডেলের বেজেল।
হ্যাঁ, 14 মডেলের ভেজেল, 19-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা
আসে এটার মোটামুটি গাড়ি 1 লাখের মতো চলছে, কিন্তু আসলে হোন্ডা ভেজেলের ব্যাটারিগুলো খুবই শক্ত,
আচ্ছা,
যে ব্যাটারিগুলো আছে খুবই ভালো একটা ব্যাটারি। আপনার টয়োটার থেকে এই ব্যাটারিটা অনেক শক্তিশালী।
অনেক ভালো, শক্তিশালী। আচ্ছা,
ভেজেল গাড়ি আসলে ব্যাটারিটা খুবই কম যায়, যাই হইলো বুস্টার, এবিএস, এই ধরনের দুই তিনটা জিনিস যায় আর কি। তো এইগুলা লাগানো আছে এই গাড়িটার, ইনশাল্লাহ নিবেন আর চালাইবেন।
আচ্ছা আচ্ছা, এটা কালার গ্লাস সব অরিজিনাল,
14 সব অরিজিনাল আছে না, কালারটা অরিজিনাল নাই, কালারটা টাচ আপ করা হয়েছে।
টাচা বইছে। আচ্ছা ওকে, গ্লাসগুলো অরিজিনাল আছে।
জি জি, একটু ভিতরটা দেখান।
ভিতরটা একটু দেখি আমার কি অবস্থা আছে। এই যে দেখেন ভিতরটা, এটা মডেল 14, 19-এর রেজিস্ট্রেশন, পাল কালার, অরিজিনাল গ্লাস আছে, ক্লিয়ার আছে এখন।
জি, এটা ব্যাংক লোনের গাড়ি, ব্যাংক লোন ক্লিয়ার আছে। জি জি
ওকে, দাম কত দিতেছে?
ভাই, এটার দাম চাইছিলাম 14 লাখ টাকা আগের ভিডিওতে।
আচ্ছা চান আজকে কমাই দেন।
একজনের সাথে কথা আসছিল, উনি দেশের বাইরে থাকে, উনি আসবে এক মাস পর, 1 লাখ টাকা বায়না দিবেন।
আচ্ছা
আমি না করছি যে না, আমি ডাইরেক্ট বিক্রি করে দিব। তো যে অবস্থা আছে এই অবস্থা 14 লাখ টাকা, আর কাগজটা এই রানিং মাসে ফেল হবে 14 লাখ, কিন্তু কাগজটা রানিং মাসে ফেল হবে।
আচ্ছা, 14 লাখ, 14 লাখ তো মানে আপনি ভরপুর করে দিবেন না তাহলে 14 লক্ষ টাকার ভিতরে।
ওইটা আমি আবার করে দেবো 14 লাখ টাকা। জি জি জি।
আচ্ছা, এরপর কি থাকবে কাম ভাই?
তারপর এমনি ওই নোয়াটা দেখাই, ওই নোয়াটা যারা ফেল চালাইবেন, এটা এত টাকা কাগজ করে তো 5, 7, 9 বছর কাগজ ফেল, এ তো 15 থেকে স্মার্ট ইয়ার এমনি ইয়ে গাড়ি আর কি, ডিজিটাল প্লেটের গাড়ি, সাংবাদিক ইউজের গাড়ি, তারা ইউজ করছে অনেক বছর।
আচ্ছা আচ্ছা, 15 থেকে না ফেল। আচ্ছা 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 আচ্ছা, 2001-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
তাই এটা একটু দেখান আর কি। 2001-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, অরিজিনাল নিসা ফলোর।
আচ্ছা, পেপার ফেল আছে, ফেল অবস্থায় বিক্রি হইব, এই তো?
জি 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 জি
ফেল অবস্থায় যারা নিতে চান, ফেল অবস্থায় যারা চালাতে চান, শুধুমাত্র ওই বাইরেই ফোন দিন। কি ভাই, শুধুমাত্র ওই বাইরে ফোন দিন, দামও কম থাকবে।
জি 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 ভাই, এটা নিসা ফলোর গাড়ি, খুবই ভালো গাড়ি, জীবনে অ্যাক্সিডেন্ট হয় নাই, খুবই ভালো একটা গাড়ি।
ছোট করে বলে দেন।
এটা যদি নিতে চান 5 লাখ বললে লাভ নাই, এটা 4,50,000 টাকা একদম।
4 লাখ 50।
জি।
ওকে, এরপর একটা
তারপরে এই যে আমার একটা বডি কিট, গাড়িটার একদম অরিজিনাল ভাবে আছে, রিকন্ডিশন।
110 বডি কিট আপনি করছেন না ভাই?
জি জি, আমি এটা বডি কিট করছি।
আচ্ছা, এটা অটো গিয়ার, অটো গিয়ার।
জি
এটা ডকুমেন্টসগুলো ফেল আছে মনে হয় না?
মা, এটার ফেল আছে হলো 23-24 পর্যন্ত।
23-24।
জি জি
আচ্ছা, 23-24 পর্যন্ত পেপার ফেল, ফেল অবস্থায় বিক্রি হবে নাকি?
জি, এটা ফেল অবস্থা বিক্রি করবো। যদি এই গাড়িটা নিতে চান, যারা আগ্রহী বডি কিট, যারা ওই বডি কিট করতে চান বা বডি কিটওয়ালা গাড়ি চালাবেন, তারা অবশ্যই এই গাড়িটা নেন।
আচ্ছা
আমি আশাবাদী যে গাড়িটা চালায় আপনি শান্তি পাবেন। গাড়ি রিকন্ডিশন ইঞ্জিন লাগানো, সাসপেন্সার একদম অরিজিনালভাবে লাগাইছে, যার থেকে আমি কিনছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়িটা এত সুন্দর গাড়ি, শুধু ডোরটা ম্যানুয়াল, গিয়ারটা অটো।
আচ্ছা,
যদি এটা যদি আপনার ডোরটাও যদি অটো থাকতো তো গাড়িটা আমি আর বেশি দামে বিক্রি করতাম, তাড়াতাড়ি বেচতে পারতাম।
বলে দেন ছোটো করে।
আর যাই হোক, এই গাড়িটা যে অবস্থা আছে এই অবস্থা 3,50,000 টাকা।
3.50।
হ্যাঁ, কাগজ পেলে অবস্থা 3,50,000।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন ভাই, আব্দুল কায়েম ভাই।
ঠিকানাটা হইলো এটা ভুইগড় মামুদপুর, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
এটা অনেক ঢাকা নারায়ণগঞ্জ বলে, যে মানে অনেকজন এই নারায়ণগঞ্জ চিনতে চায় না, মানে চিনে না।
চিনে না, চিনে না।
তো নারায়ণগঞ্জ হলো ঢাকা নারায়ণগঞ্জ করলে সবাই মোটামুটি চিনে, তো এখন তো আসলে ঢাকার ভিতরে নাই, নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ আলাদা।
আচ্ছা আচ্ছা, না না,
যাই হোক, এটা ঢাকা লিঙ্ক রোডের, নারায়ণগঞ্জের লিঙ্ক রোডের পাশেই, মানে ভুইগড় থেকে 1 কিলো, সাইনবোর্ড থেকেও 1 কিলো মাঝামাঝি, তার মানে মামুদপুর স্ট্যান্ডের কাছাকাছি, মামুদপুর স্ট্যান্ডের পশ্চিম সাইডে আমাদের এমআরএস কারারটা।
1 কিলো মাঝামাঝি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি অবশ্যই আমাকে যে আসার আগে আমাকে ফোন দিলে আমি ঠিকানাটা দিয়ে দেবো।
ওকে, মাহমুদপুর বাস অথবা সাইনবোর্ড বাস স্ট্যান্ডে এসে ফোন দিয়ে লোকেশন করে দেবো।
জি, এই গাড়িটা আমার অলরেডি ব্যাগ বিক্রি হয়ে গেছে।
আর এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আপনার ভিডিওতে আগের ভিডিওতে আমরা এই গাড়িটা এক লন্ডন প্রবাসী কিনছে, আর যে মোটামুটি 2-3টা গাড়ি বিক্রি করছি আলহামদুলিল্লাহ, আরও লাইনে আছে, তার গাড়ি কাজ করাইতেছি, আরও সুপার জিএল টিএল ওরা কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, গত লাইভে কেমন রেসপন্স পাইছিলেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা,
যাই হোক, এই গাড়িটা যদি নিতে চান 3,50,000 টাকা।
50,000 টাকা।
জি।
ওকে, কায়েম ভাইকে ধন্যবাদ, যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।